আজকে এত পরিমাণে বৃষ্টি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। কারণ কালকেও এরকমের অনেক বৃষ্টি হয়েছিল, তবে হয়েছিল দুপুরের টাইম। কালকে দুপুরে অনেক বৃষ্টি হয়েছিল, আজকে আবার বিকালে, সকালে অল্প অল্প পড়ছে, তো বিকেলের দিকে এত বৃষ্টি, কিছুক্ষণ আগে অনেক বাতাস গেছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা। অনেক বৃষ্টি হচ্ছে, অনেক। দেখা যাচ্ছে কিনা একটু জানান তো, দেখা যাচ্ছে কিনা? দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে আজকে, কি বলবো, গতকালকে দুপুরের সময় অনেক বৃষ্টি হয়েছিল। এটা হচ্ছে শরীয়তপুর, শরীয়তপুর, শরীয়তপুর অনেক বৃষ্টি হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন কমেন্ট করে।
কত সুন্দর বৃষ্টি, এত মেঘ করছে, আল্লাহ জানে যে কবে কখন থামবে জানি না। অনেক বৃষ্টি হচ্ছে, অনেক। গতকালকে দুপুরের টাইম হয়েছিল। তো আপনারা কমেন্ট করে জানাবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন যে আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা। ওই যে দেখতে পাচ্ছেন চকে অনেক পানি, অনেক পানি জমা হয়ে গেছে দেখাচ্ছি। ওই যে মাঠে অনেক পানি। তো সবাই আমরা একটু লাইক করে দিও, লাইক করে দেই। জি অবশ্যই করে দেবো। আপনি আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন যাতে আপনাকে আমি পাই, ঠিক আছে? আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনার চ্যানেলটা আমি পাবো, তখন সাবস্ক্রাইব করতে পারবো। আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে আসবেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ওখানে বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক আল্লাহ তাআলার রহমত। এই রহমত কেউই অস্বীকার করতে পারবে না। আল্লাহ তাআলার কত বড় রহমত বৃষ্টি, যখন বৃষ্টি না থাকে তখন বোঝা যায় যে আল্লাহ তাআলার কত রহমত। ওই যে দেখছেন একটা পাখি পালাইছে, এই যে মাইকের ভিতরে, দেখা যায় না, ওই মাইকের ভিতরে একটা পাখি পালাইছে।
অনেক বৃষ্টি হচ্ছে বুঝছেন, বাতাস তো এতক্ষণ অনেক ছিল, এখন কমছে, আবার শুরু হয়েছে। কখন থামে কে জানে। এত বৃষ্টি হয়েছে চকে পানি জমা হয়ে গেছে, এত বৃষ্টি। আস্তে আস্তে বাড়তে আছে। তো সবাই সবাই একটু জানান আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু জানান। আমাদের এখানে তো অনেক বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান বৃষ্টি হচ্ছে কিনা। সবাই একটু লাইক দিয়ে একটু লাইক দিয়ে দিয়ে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। ও মাশাআল্লাহ, অনেক লোক দেখতে আছে। সবাই একটু লাইক দিয়ে দেবেন, একটু লাইক দিয়ে দেবেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, মোবাইল স্ক্রিনের উপরে লাইক হয়ে যাবে। দেখেন কত বৃষ্টি হইতেছে, ভাবা যায়। ভাই আজকে অনেক বৃষ্টি হইতেছে, অনেক। দেখেন কত বৃষ্টি, আপনাদের শুধু আজকে বৃষ্টি লাইভে দেখাবো, যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে তাই বৃষ্টির দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো।
তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা, জানান। এই বৃষ্টি মনে হয় থামবে, অনেক দেরি আছে, এক এক ঘন্টা তো পইরে নেবে, এক ঘন্টা নামবে বৃষ্টি, তারপরে থামবে। গতকালকেও হয় এক ঘন্টায় নামছিল বৃষ্টি, পানি জমা হয়ে গেছে। হায় হায়, পানি ঢুকে গেছে। দেখেন এত বৃষ্টি, পানি ঢুকে গেছে, পানি। মাশাআল্লাহ হালকা কমছে বৃষ্টি, কিছুটা হলেও কমছে বৃষ্টি, কিছুটা কমছে। কত বৃষ্টি পড়বো, এখন চকে পানিতে ভইরে গেছে, বুঝছেন, কোমর পর্যন্ত পানি হয়ে গেছে ওই জায়গায়, ওই যে দেখা যাচ্ছে ওখানে কোমর পর্যন্ত পানি হয়ে গেছে।
এখন কিছুটা কমছে বৃষ্টি, কিছুটা কমছে। মাশাআল্লাহ, বৃষ্টি কমছে কিছু, কিন্তু আকাশে আবহাওয়া এখনো মানে মেঘ আকাশে, আসমানে এখনো মেঘ আছে, অনেক মেঘ। তো সবাই কমেন্ট করে জানান যে যেখান থেকে দেখছেন বৃষ্টি হচ্ছে কিনা। ফরিদপুর, শরীয়তপুর অনেক বৃষ্টি হচ্ছে, শরীয়তপুর অনেক বৃষ্টি হচ্ছে। আবার শুরু হইতেছে, কমছে না, আবার শুরু হইতেছে। যাই হোক, শুক্রিয়া আল্লাহ তাআলার রহমতে বৃষ্টি। মানুষ এখন বৃষ্টির উপর আয়োজন, কারণ এখন শরীয়তপুরে পাট, ফরিদপুর পাট, পাটের দিন, পাট বিধে মানুষ পাট লইব, পানি পাওয়া যায় না। তো অনেক পাট হয়েছে, মানুষের কৃষকদের সুবিধা হবে, কৃষক যারা আছে তাদের জন্য এখন সুবিধা হবে। দুই দিনে যেই বৃষ্টি দিছে, গতকালকে এবং আজকে, গতকালকে এক ঘন্টা, আজকে প্রায় চল্লিশ মিনিট।
আমার নাম সামিয়া ইসলাম, আমার বাড়ি মুন্সিগঞ্জ। মাশাল্লাহ মাশাল্লাহ, সামিয়া ইসলাম মুন্সিগঞ্জ থেকে দেখছেন, মাশাল্লাহ, ধন্যবাদ। তো মুন্সিগঞ্জে কি মুন্সিগঞ্জ কি বৃষ্টি হচ্ছে জানাবেন। আর সবাই একটু স্ক্রিন উপরে ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। স্ক্রিন উপর ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। মুন্সিগঞ্জ বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন। যে যেখান থেকে দেখছেন বৃষ্টি হচ্ছে কিনা আপনাদের ওখানে জানান। এখানে গতকালকে দুপুরে অনেক বৃষ্টি হয়েছে, প্রায় এক ঘন্টা <clears throat> মুষলধারে বৃষ্টি। এবং আজকে আজকে প্রায় চল্লিশ মিনিট ধরে মুষলধারে বৃষ্টি। এত বৃষ্টি হয়েছে দেখা যাচ্ছে চকে, হ্যাঁ, পানি জমা হয়ে গেছে একেবারে কোমর পর্যন্ত। অনেক বৃষ্টি হয়েছে এবং আসমানে এখনো মেঘ আছে, দেখা যাচ্ছে অনেক মেঘ আছে। বৃষ্টি হয়েছিল, ও আচ্ছা। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আহ সামি ইসলাম, আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, লাইক হয়ে যাবে। সবাই একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। মাত্র একটা লাইক হয়েছে, কত লোক দেখলো বলেন। আবার শুরু হইতেছে বৃষ্টি, আবার শুরু হইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই দেখতেছেন, অনেক লোক দেখতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক লোক দেখতেছে। তো বৃষ্টি কমে গেছে বুঝছেন, অনেক বৃষ্টি ছিল এতক্ষণ, অনেক বৃষ্টি, বৃষ্টি এখন কমে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকেই। আহ, আজকে লাইভ আসার কথা ছিল না, তো বৃষ্টি দেখলাম, বললাম যে লাইভে যাই, দেখি দেখাই বৃষ্টি কত হচ্ছে ফরিদ শরীয়তপুর। অনেক বৃষ্টি হলো, আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা এমন এক এমন একটা যুগ আসবে যে হয়তো পাথরের বৃষ্টি বর্ষণ হবে। কোরআনে আছে যে কোরআনে আছে যে পাথরের বৃষ্টি আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা সেই দিন দেখার আগে আমাদেরকে ইমানের সহিত মৃত্যুবরণ করেন, কারণ পাথরের বৃষ্টি হলে মানুষের কি অবস্থা হবে সেটা আপনি আমি আহ ধারণা করলেই বুঝতে পারি যে পাথর বৃষ্টি যদি হয় তাহলে মানুষের অবস্থাটা কেমন হবে। এই জন্য এখনো পানি তরল পদার্থ এখনো বর্ষণ হইতে আছে বৃষ্টি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। এই জন্য সর্বাবস্থা আল্লাহর শুকরিয়া আদায় করা। আল্লাহ। তো কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। সাদিয়া আহ, ইসলাম আপনি স- আহ, মুন্সিগঞ্জ থেকে দেখছেন। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু জানান কমেন্ট করে। আসর পর্যন্ত মনে হয় চলবে বৃষ্টি। তো আমি বেশিক্ষণ থাকবো না, তিরিশ পর্যন্ত থাকবো, তারপর বের হয়ে যাবো। অনেক ভালো লাগতেছে, বৃষ্টি হচ্ছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। বৃষ্টিটা দুপুরের সময় হলে বৃষ্টিতে গোসল করতে পারতাম, কিন্তু হইলে এখন। আলহামদুলিল্লাহ, অনেক বৃষ্টি হলো।
তো আপনারা দুপুরে খাবার খেয়েছেন কিনা জানাবেন। আপনাদের পরিবার কেমন আছেন? তো আমি এখন থাকবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকেই সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই কামনা করি। সকলের জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।